আসসালামু আলাইকুম, টিএম ট্রেডিং এর পক্ষ থেকে আমি মোহাম্মদ তামজিদুল ইসলাম আজকে চলে এসেছি মাছের সম্পূরক খাবার নিয়ে আলোচনা করার জন্য। যারা মাছ চাষ করেন, মৎস্য চাষি আছেন, তারা আমাদের থেকে ফিড ক্রয় করতে পারেন। আমাদের feed Maisha natural fish feed, যা আপনার মাছকে সঠিক বৃদ্ধি এবং সঠিক গ্রোথ দিতে সহায়তা করবে। আপনার মাছের জন্য একটি গুণাগুণ পুষ্টি সমৃদ্ধ খাবার যদি আপনি চান, তো আমাদের এই মাইশা ন্যাচারাল মিশ্র গ্রোয়ার ফিশ ফিডটা আপনার জন্য হবে স্পেশাল। আপনি আমাদের এই মাইশা ন্যাচারাল ফিশ ফিডটা দেখতে পাচ্ছেন, দামে গুণে মানে একদম সেরা একটি খাবার, যা আপনারা পেয়ে যাবেন দুই মিলি, তিন মিলি এবং চার মিলি ক্যাটাগরিতে। এটিতে আপনারা সঠিক পুষ্টিগুণ সমৃদ্ধ এবং সঠিক গুণাগুণ পেয়ে যাবেন। এতে করে আপনার মাছ বড় হবে, মাছের সঠিক বৃদ্ধি হবে, মাছ ভিটামিন মিনারেলস সমৃদ্ধ খাবার পেলে অবশ্যই বড় হবে। মনে রাখবেন, ভিটামিন মিনারেলস একটি প্রাণী দেহের সামান্য পরিমাণ লাগে, কিন্তু সামান্য পরিমাণ যদি কোনো খাবারে না থাকে, সেক্ষেত্রে আপনার প্রাণীদেহের বৃদ্ধিটা এবং গ্রোথ সঠিক হয় না, ওজনও হয় না। সেক্ষেত্রে আপনারা বাজার থেকে অনেক ধরনের ফিড ক্রয় করেন, কিন্তু আপনারা সঠিক ভিটামিন মিনারেলস পান না। আমাদের এই ফিডে রয়েছে সঠিক গুণাগুণ সম্পন্ন ভিটামিন মিনারেল, যা আপনার মাছকে দ্রুত বৃদ্ধি করতে এবং ওজন করতে সহায়তা করবে। তাই আপনারা নির্ভাবনায় নিশ্চিন্তে যারা বাংলা মাছ চাষ করছেন, তারা আমাদের এই ফিডটি নিয়ে খাওয়াতে পারেন। আপনাদের মাছের গ্রোথ ইনশাল্লাহ সুন্দর হবে। আপনারা এটা তিনটি ক্যাটাগরিতে পাবেন, দুই মিলি ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন, তিন মিলি চব্বিশ পার্সেন্ট প্রোটিন এবং চার মিলি বাইশ পার্সেন্ট প্রোটিনে। যারা মাছ চাষ করছেন বর্তমান সময়ে আপনারা ছোট ছোট খাবার খাওয়াচ্ছেন, অর্থাৎ রেণু ছেড়ে ছেড়েছেন, তারা আমাদের থেকে টু মিলি খাবারটা নিতে পারেন। টু মিলি ছাব্বিশ পার্সেন্ট প্রোটিন একটি স্ট্যান্ডার্ড প্রোটিন সমৃদ্ধ খাবার, যা আপনার মাছকে দ্রুত বৃদ্ধি করতে সহায়তা করবে এবং কম সময়ে আপনারা প্রোডাকশন করতে পারবেন। তাই নির্ভাবনায় নিশ্চিন্তে আমাদের এই ফিশ ফিডটা নিয়ে আপনারা আপনার মাছ চাষ করলে অবশ্যই বেনিফিটেড হবেন ইনশাআল্লাহ। তাই আপনারা আমাদের এই ফিডটা নিতে অবশ্যই আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সকল মৎস্য চাষীদের উদ্দেশ্যে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করছি। আসসালামু আলাইকুম।